বিকল্প সড়কের দাবিতে সড়ক অবরোধ করল গ্রামবাসীরা। ঘটনা শ্রীমন্তপুর গ্রাম পঞ্চায়েত এলাকার চেকপোস্ট সংলগ্ন সড়কে। ঘটনার বিবরণে জানা যায়, এলপিআই অথরিটির পক্ষ থেকে আবাসিক ভবনের কাজ চলছে শ্রীমন্তপুর পঞ্চায়েতের সামনে। সেখানে নতুন আবাস তৈরি করার ক্ষেত্রে ওই এলাকার পূর্বের একটি ইটসলিং সড়ক প্রায় 50 মিটার কেটে ফেলে সেখানে বিল্ডিং তৈরি করা হচ্ছে। এলাকাবাসীর দাবি ছিল, যেহেতু এই সড়কটি বন্ধ হয়ে যাচ্ছে, তাই যাতায়াতের সুবিধার্থে বিকল্প সড়ক করে দিতে হবে। সেখানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক পর্যন্ত বিষয়টি জেনেছেন এবং এলপিআই অথরিটিকে বলেছেন যেন বিকল্প সড়ক করে দেওয়া হয়, তারপরেই এই সড়কটি কাটা হোক। কিন্তু আজ বহুদিন হয়ে গেলে এলপিআই কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো হেলদোল দেখায়নি। তাই তারা বেগতিক হয়ে আজ দুপুরে সড়ক অবরোধ করে বসে। এলাকাবাসীর দাবি, আবাসিক ভবন নির্মাণ করা হোক, তাতে তাদের কোনো বাধা নেই, কিন্তু তারা যে বিকল্প সড়কের দাবি করেছিল সেটা যেন দ্রুত করা হয়। এ বিষয়ে এলাকার একজন জনপ্রতিনিধি জয়নাল আবেদিনকে জিজ্ঞেস করা হলে তিনিও বিষয়টি স্বীকার করেন এবং তিনিও চান দ্রুত এলাকাবাসীর সমস্যাটি নিরসন করে হোক, যাতে করে সাধারণ মানুষের এই ভোগান্তি না হয়।
তো যে আমরা আর আশ্বস্ত মানবো না, 2 দিনের মধ্যে এখানে কাজ শুরু করতে হবে, না হলে জমিনের মধ্যে জল হয়ে গেলে আর কাজ হতো না। ঠিক আছে, আমরা ভিতরে যে কাজ চলতে আছে, কাজও গ্রামবাসী মহিলারা এই অবরোধ মানে বন্ধ করে দিচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.